উত্তর চব্বিশ পরগনার ভারত বাংলাদেশ সীমান্তে টাকি পর্যটন কেন্দ্র, মাঝখানে ইছামতি নদী। টাকি সমৃদ্ধ ইতিহাস, মিনি সুন্দরবন, গ্রাম্য প্রকৃতি সব সময় টানে একদিনের জন্য পর্যটককে। উৎসবের এই সময় দুই দেশের সীমান্তে ইছামতি নদীতে ভেসে পড়ে এক অন্য অনুভূতি। নৌকোবিহার সেরে মিনি সুন্দরবন হয়ে প্রাচীন রাজবাড়ি আর জমিদার বাড়ি দেখে দিন কেটে যাবে সকলের। আর সেই সঙ্গে পর্যটকদের কাছে বাড়তি আকর্ষণ টাকির নলেন গুড়ের পাটালি ও খেজুরের রস। বসিরহাট মহকুমার গামছার কদর সারা রাজ্যে রয়েছে। চাইলে এখানে মনসের গামছা বা নলেন গুড়ের পাটালি কিনতেও পারে। নদী, জঙ্গল আর খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে উৎসবের আনন্দ চেটে পুটে নিতে বড়দিনের সকাল থেকেই ভিড় জমিয়েছেন প্রচুর মানুষ টাকিতে।
জায়গাটা সম্পর্কে এমনি ধারণা ছিল, কিন্তু জায়গাটা যে এত সুন্দর সেটা আগে ধারণা এত মানে বুঝতে পারিনি। এখানে আসার পরে ভীষণ ভালো লেগেছে। বিশেষ করে আমরা গতকাল ইছামতি নদীতে যে নৌকা বিহার করলাম, ভারত বাংলাদেশ বর্ডার যে পরিদর্শন করলাম, এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে। পুরো নৌকা যাত্রাটা আমার খুব ভালো লেগেছে। আর সবচেয়ে ভালো লেগেছে যে আমাদের দেশের নৌকা, জাতীয় পতাকা, আমাদের জাতীয় পতাকা নিয়ে আমরা নৌকা নিয়ে যাচ্ছি, ওদিক থেকে ওদেশ ওদেশের জাতীয় পতাকা নিয়ে নৌকা নিয়ে আসছে। এই যে ব্যাপারটা, একই নদীতে দুই দেশের দুই পারে নৌকা যাচ্ছে, এটা আমার অসামান্য মানে থ্রিলিং লেগেছে ব্যাপারটা, খুব ভালো লেগেছে। আমি আবার আসতে চাই।
এই যে আমরা না কালকে ভীষণ ভালো মানে নৌকাতে ভ্রমণ করেছি, ঠিক আছে, নৌকা ভ্রমণ করলাম। এবার এক পাশে হচ্ছে মিনি সুন্দরবন দেখালো, তারপরে হচ্ছে গোলপাতা জঙ্গল, ঠিক আছে, তো সেটা তো আমরা নৌকা থেকেই দেখলাম। আর হচ্ছে ওপাশ থেকে আমরা বাংলাদেশ দেখলাম। এবার বাংলাদেশ এর আগে গেছি, বেড়াতে গেছি, প্রোগ্রামের জন্য গেছি, কিন্তু এই রকমভাবে মানে নদী থেকে ওপারে বাংলাদেশ দেখতে পাচ্ছি, এপাশে ইন্ডিয়া দেখতে পাচ্ছি, মানে এটা এটা ফিলিংসটা না একটু অন্যরকম, মানে ভীষণ ভালো লেগেছে। যেরকম সুন্দর পরিবেশ এখানে পেলাম, সবাই ভীষণ শান্ত সুন্দরভাবে আছে, এইটাই যেন বজায় থাকে। সৌভ্রাতৃত্ব সৌহার্দ্যের পরিবেশ যেভাবে রয়েছে সেইভাবেই যেন থাকে। কোনো রকম হিংসা দ্বেষ আমরা নিজেরাও ভালোবাসি না, সেটা যেন না আসে। এবং নতুন বছরে আরও যেন টাকি আরও সুন্দর করে সেজে উঠুক, আমরা যারা বেড়াতে আসছি তারা যেন আরও ভালোভাবে এনজয় করতে পারি।